আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব omidon tablet নিয়ে। এটি প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name domperidone maleate ten mg. এটা পার পিস সাড়ে তিন টাকা করে। নির্দেশনা, কী জন্য অমিডন ট্যাবলেট খাওয়া হয়? অমিডন ট্যাবলেট যাদের পেট ফাঁপা, পেট বারবার বোধ করা, পেটের উর্বর অংশ ব্যথা, ডেকুর ডেকুর তোলা, অল্প খাদ্যে তুষ্টি, বমি বমি ভাব এবং এবং বমি। মাত্রা সেবনবিধি, এটি একটি করে দিনে দুই থেকে তিনবার খাওয়া যেতে পারে। এটি খাওয়ার পনেরো পনেরো থেকে তিরিশ মিনিট পূর্বে খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু কিছু রোগীর ক্ষেত্রে পিপাসা, মুখের শুষ্কতা, মাথা ব্যথা, নার্ভাস ভাব, ঝিমুনি, পাতলা পায়খানা, ত্বকের লালচে ভাব, চুলকানি কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। গর্ভাবস্থায় এবং যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।